জোড়া না, আজকে তো অনেকগুলো গরু আছে,
গরু মেলাই আছে, এক জোড়া গরু দেখাই,
মিল করা আছে আগের সপ্তাহের মতো, একজন নিতে পারবে।
অবশ্যই একদিন করা আছে। হ্যাঁ ইনশাল্লাহ, একজনই বেশি নাই।
গরু তো মনে হয় একজনই বেশি নেয় নাকি?
আগের বারও ওই প্রতিবেদন ছাড়া দশ মিনিটের মধ্যে বেচা কেনা শেষ।
আচ্ছা মাশাল্লাহ, মিলও হয়, ভালো মিল তো আসলে না নিয়ে উপায় নাই, যারা জোড়া কিনতে চায় দেখলে ইনশাল্লাহ নিয়ে নেয়।
জি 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 পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি আরো করা।
কি কি সুযোগ এ সপ্তাহে মিলের কোনো জোড়া আছে তো নাকি?
এক জোড়া গাভি দেখাবো, একটা দুই দাঁত, একটা চার দাঁত, দুইটাই প্রথম বাচ্চা, দুইটাই ষাঁড় বাচ্চা।
দুটি পোলেটি বাচ্চা আছে, গ্যারান্টি দেওয়া যাবে?
গ্যারান্টি মোটামুটিভাবে দিতে পারবো।
কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
দুইটা গরুর পঁয়ত্রিশ লিটার দুধ গ্যারান্টি।
পঁয়ত্রিশটা গ্যারান্টি, বাটা গ্যারান্টি দেওয়া যাবে।
জি, বাটা গ্যারান্টি।
আচ্ছা হালিম ভাই, জোড়া নিলে কোনো ছাড় সুযোগ দেবো না নতুন বছর উপলক্ষে?
ছাড় দিয়ে লাভ কি? ছাড় দিয়ে কি কোনো লাভ আছে?
লাভ নাই?
ওই দাম বেশি চাইলাম কমা দিলাম। এই
আচ্ছা আমি বলতেছি আপনার লভ্যাংশ থেকে হয়তো কম কিছু লাভ করলেন, কাস্টমাররা লাভের থেকে কিছু সুযোগ পেল নতুন বছর।
যান, দুইটা গরুর পুর আমি ভিডিওতে বলে দিচ্ছি, দুইটা গরুর পুর পাঁচ হাজার টাকা লাভ,
দুই গরুতে পাঁচ হাজার লাভ করবেন এই নতুন বছর উপলক্ষে।
লাভ। যান, নতুন বছর উপলক্ষে ইনশাআল্লাহ।
জোড়ায় দাম আসে চারশো পনেরো।
জি ভাই,
আপনি বলছিলেন যে জোড়া নিলে লাভ করবো পাঁচ হাজার, তাহলে আমরা বুঝবো কিভাবে পাঁচ হাজার লাভ করছেন?
জি ভাই,
এখানে তো জোড়া একটা ডিসকাউন্ট দেওয়ার কথা, আপনার ছাড় দেওয়ার কথা।
অবশ্যই।
কত টাকা ছাড় আসবে জোড়া নিলে? দুধ পঁয়ত্রিশটা,
জোড়া যদি জোড়া যদি নেয় কোনো ভাই, জোড়া গরুর দাম লাগবে চার লক্ষ টাকা, পনেরো হাজার বাদ, পাঁচ হাজার।
হুম, পনেরো হাজার টাকাই বাদ। এই জোড়ায় লাভ হয়েছে তাহলে পাঁচ হাজার, আপনার কি পঁচানব্বই কেনা?
জি না ভাই, বিরানব্বই হাজার পড়েন না।
সত্যি বলেন। তাহলে আট হাজার যে হলো, তাহলে ভাঙতিটুকু বাদ,
আচ্ছা যান, জবান দিছি পাঁচ হাজার, পাঁচ হাজারই, সপ্তানব্বই, তিন লাখ সপ্তানব্বই হাজার।
কত টাকা তাহলে? তিনশো সপ্তানব্বই জোড়ার দাম, দুধ বাটা গ্যারান্টি পঁয়ত্রিশ কেজি।
জি, জোড়ার দাম পঁয়ত্রিশ লিটার।
পঁচানব্বই করে দিলে ঠকা হয়।
না ভাই, পাঁচ হাজার টাকা দুইটা করে যদি লাভ না করি তাহলে ফেরে কিছু মানে আবার রাখাল খরচও দিতে দিতে পারবো না, মানে এটা নতুন বছরের ছাড়
আচ্ছা ভাইও চুরি করে খেতে হবে, সেটাই বলতেছি, চুরি করে খেতে হবে। আচ্ছা তাছাড়া তো এরকম ভাবে বিক্রি হয় না।
না, অসম্ভব।
আপনার ফোন নম্বরটা দর্শক।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে রিয়া dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক হালিম ভাই গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি থেকে শুরু করে দাম, পার্সেন্ট, বয়স, কি কি সুযোগ সুবিধা পাবেন কিনলে, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। সালামু আলাইকুম হালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো।
বেচা কেনা কেমন? জোড়া যেটাই দেই সেটাই ভাইরাল।
জোড়া বেচা কেনা শেষ, তারপরে আগের যে গরুগুলো ছিল ওগুলো বেচা কেনা দেন শেষ, আবার সব নতুন কালেকশন আছে, আজকে আবার এক জোড়া দেখাবো।
এক জোড়া না, আজকে তো অনেকগুলো গরু আছে,
গরু মেলাই আছে, এক জোড়া গরু দেখাই,
মিল করা আছে আগের সপ্তাহের মতো, একজন নিতে পারবে।
অবশ্যই মিল করা আছে। হ্যাঁ ইনশাল্লাহ, একজনই বেশি নাই।
গরু তো মনে হয় একজনই বেশি নেয় নাকি?
আগের বারও ওই প্রতিবেদন ছাড়া দশ মিনিটের মধ্যে বেচা কেনা শেষ।
আচ্ছা মাশাল্লাহ, মিলও হয়, ভালো মিল তো আসলে না নিয়ে উপায় নাই। যারা জোড়া কিনতে চায় দেখলে ইনশাল্লাহ নিয়ে নেয়।
জি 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 জি।
কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন বর্তমানে গাভী কিনলে?
বর্তমানে সুযোগ সুবিধা দুধের গাভীগুলো এসে দুধ দোয়া দেখে নিতে পারতেছে, আর প্রেগনেন্ট গরুগুলার তো জরা বাটের গ্যারান্টি থাকে।
হুম, জরায়ু বাট গ্যারান্টি। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারটার নাম রিয়া dairy farm, খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি আরোপাড়া।
এ সপ্তাহে মিলের কোনো জোড়া আছে তো নাকি?
এক জোড়া গাভী দেখাবো, একটা দুই দাঁত একটা চার দাঁত, দুইটাই প্রথম বাচ্চা, দুইটাই ষাঁড় বাচ্চা।
দুটি পোলেটি বাচ্চা আছে, গ্যারান্টি দেওয়া যাবে?
গ্যারান্টি মোটামুটিভাবে দিতে পারবো।
কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
দুইটা গরুর পঁয়ত্রিশ লিটার দুধ গ্যারান্টি।
পঁয়ত্রিশটা গ্যারান্টি, বাটা গ্যারান্টি দেওয়া যাবে।
জি, বাটা গ্যারান্টি।
আচ্ছা হালিম ভাই, জোড়া নিলে কোনো ছাড় সুযোগ দেবো না নতুন বছর উপলক্ষে?
ছাড় দিয়ে লাভ কি? ছাড় দিয়ে কি কোনো লাভ আছে?
লাভ নাই?
ওই দাম বেশি চাইলাম কমা দিলাম। এই
আচ্ছা আমি বলতেছি আপনার লভ্যাংশ থেকে হয়তো কম কিছু লাভ করলেন, কাস্টমাররা লাভের থেকে কিছু সুযোগ পেল নতুন বছর।
যান, দুইটা গরুর পুর আমি ভিডিওতে বলে দিচ্ছি, দুইটা গরুর পুর পাঁচ হাজার টাকা লাভ,
দুই গরুতে পাঁচ হাজার লাভ করবেন এই নতুন বছর উপলক্ষে ইনশাল্লাহ।
লাভ যান নতুন বছর উপলক্ষে অবশ্যই।
সেবা কিন্তু ভালো করে দিতে হবে। চলেন এক এক করে দেখি গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি চল।
এক নম্বর সিরিয়ালে হালিম ভাই মাশাল্লাহ সুন্দর প্রিন্টের একটা মিডিয়ামের চেয়ে বড় সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। কেউ ভর চাইলে ভরা মাঝারি ধরে কিনতে পারেন।
জি ভাই, জি ভাই, এটা original Holstein Friesian।
কি জাতের গাভী এটা? Original Holstein Friesian.
জি ভাই,
গরুই দুইটা কি কি দেখে বুঝবো অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান?
দেখেন ওর যে প্রিন্টগুলো, এগুলো অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের ছাপ।
ছাপ। আচ্ছা
দ্বিতীয়ত ওর গলায় কোনো কম্বল নাই, পেটে কোনো লাভই নাই।
আচ্ছা, আবার উপরে কোনো চোট নাই, মাজাটা ভারী আছে, এগুলো দেখে কিন্তু কিনতে হবে।
জি জি, একশো বার অবশ্যই।
বয়স কয় দাঁত?
বয়স চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা।
জি হ্যাঁ, দুই দাঁত বললেই চলে, কিন্তু আমি দাঁত বাইর হচ্ছে মানে চার দাঁত।
আচ্ছা প্রথম বাচ্চা কি বাচ্চা কোলে?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
কোলে হচ্ছে ছেলে বাচ্চা।
জি ভাই, বাছুরের বয়স পাঁচ দিন ছয় দিন।
বাছুরের বয়স কয়দিন? পাঁচ দিন ছয় দিন।
জি
আচ্ছা এখন কি মায়ের সাথে জার্নি করবে?
হ্যাঁ, যে কোনো জায়গায় পারবে।
যে কোনো জায়গায় ইনশাল্লাহ মায়ের সাথে কে নিয়ে যাওয়া যাবে।
জি জি।
কত লিটার দুধ টানতেছেন দুই বেলা?
এইটা দুধ আমি সকালবেলায় বর্তমানে আট সাড়ে সাত একটা।
এক টানে। দেখি সকালের ওলান দেখি,
দেখেন এই যে আপনি উলানটা দেখেন, আর গরুটা একবারে শান্ত গরু ভাই।
একটু বাটগুলো দেখানো যাবে দেখি।
আপনি পেটে তলা যদি সারাদিন বসে থাকেন তাও কিছু বলবে না ভাই,
আচ্ছা একটু চারটা ধারবাট দেখেন হালিম ভাই, পাটা তুলবে না।
কিচ্ছু বলবে না।
আচ্ছা দেখি,
গাড়ি ঘোড়া তো যাচ্ছে
রাস্তায় গাড়ির চাপ অনেক। দেখি এক
কি দিলেই ভাই।
দুই, আচ্ছা আগে ভিজায় নেন তারপরে বাট দেখি। ভিজানো হইছে, একটা করেই দেখান।
হ্যাঁ দুইটা করে দেখেন, এক দুই, দেখছেন
আচ্ছা দুইটা করেই দেখি, সামনে দুইটা। আচ্ছা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার।
ওই একটা ছোট বাচ্চা দিলি হেরাও এই দেখেন,
না বেশ মোটা ধার বাট। হালিম ভাই বিকেলে আবার কত লিটার আসে?
এই দেখেন। বিকালে বাচ্চা খাওয়া দাওয়ার পরে তিন চার কেজি টানতেছি ভাই।
আচ্ছা তাহলে আট তিনে এগারো, চার হলে বারো।
জি,
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে দশ বারো দিন পরে?
এটা আপনার পনেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
বাটা গ্যারান্টি দিতে হবে, প্যাডের পিছনে লিখে দিতে হবে যে পনেরো না হলে নিয়ে আসবো।
হ্যাঁ বাটা গ্যারান্টি অবশ্যই লিখে দেবো। হ্যাঁ পনেরো না হলে টাকা দিয়ে নিয়ে আসবো, গাড়ি ভাড়া আমার।
গাড়ি ভাড়া কার? গাড়ি ভাড়া ফিরতি গাড়ি ভাড়াও আপনার।
জি,
হালিম ভাই দাম কত চাচ্ছেন এটার?
এটা ভাই আমি তো আসলে জানেনি যে বেচা কিনা কিভাবে করি, দামাদামি নাই, একদম এক লাখ পঁচাশি।
হ্যাঁ একশো পঁচাশি, সিঙ্গেল একশো পঁচাশি।
জি, সিঙ্গেল একশো পঁচাশি।
আর জোড়ায় নিলে আমরা দুইটার উপরে লাভ দেবো হালিম ভাইকে পাঁচ হাজার টাকা।
জি
সিঙ্গেল জোড়ায় তো একটা দাম আসবে, ডিসকাউন্ট আসবে।
অবশ্যই ডিসকাউন্ট আসবে।
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি চলো।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, আগেরটা মিডিয়ামের চেয়ে বড়, আর এটা হচ্ছে বিগ সাইজ।
জি জি ভাই,
এই সপ্তাহে মিলটা একটু উনিশ বিশ হয়েছে, উনিশ বিশ না আঠারো বিশ হয়েছে।
হ্যাঁ একটু উনিশ বিশ আছে, আঠারো বেশি।
আচ্ছা তাছাড়া এর আগে যতবার আমরা জোড়া দেখাইছি একেবারে একটার সাথে আর একটা বদলানো যায়।
জি ভাই, এটাও আপনার হলস্টেন ফ্রিজিয়ান, দুই দাঁত।
আচ্ছা এটা কি জাতের? বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা, ছেলে বাচ্চা।
প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা ঘুরে দেন।
আচ্ছা বাছুরের বয়স কয়দিন?
জি, বাচ্চার বয়স আজকে ছয় দিন হচ্ছে।
ছয় দিন।
জি, একদম সুস্থ সবল।
আচ্ছা সুস্থ সবল বাচ্চা। মায়ের কাছে একটু দিয়ে দেওয়া যায়? চারটা বাটগুলো দেখাতাম, একটু ছেড়ে দেন তো বাচ্চাটাকে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতবার করে টানেন?
এটা এখন বর্তমানে ভাই তিন চার বার টানা হচ্ছে,
তিন থেকে চারবার। ছাদ লাগে?
সাত লাগে না, কিচ্ছু লাগে, যে কোনো লোক দুধ দোয়া।
কিচ্ছু লাগে না মা বোনেরা? আচ্ছা একটু এদিকে ঘুরে বসেন, ক্যামেরা একটু দর্শকদের দেখাই। আচ্ছা একটা একটা করে দেখাই দেন।
দাঁড়ান একটু বাঁধ দিয়ে।
সকালবেলা কত লিটার দুধ আসে
এখন বর্তমানে এগারো বারো দুধ দোয়া দিতে পারবো একটা না।
এক টানে এই পাঁচ দিনের বাচ্চায়?
জি জি,
আচ্ছা এগুলো দশ দিন পনেরো দিন বাচ্চার বয়স হলে কত লিটার আসবে?
এগুলো আপনার সকালে চোদ্দ পনেরো মানে তেরো চোদ্দ লিটার দুধ সকালে একটা নিয়ে আসবে।
একবারে আসবে।
জি
দেখি একটা একটা করে এখন বাচ্চাটা সরায় দেন। এই বাটগুলো কিন্তু খাড়া হয়ে গেছে, মানে পানায় দিছে নাকি মোটামুটি।
জি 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 বানায় দিছে। এ দাঁড় বান্ধা দেখেন,
একটা একটা করে দেখান তাহলে ক্লিয়ার দেখতে পাবো। হ্যাঁ এই যে এক, পিছের থেকে দুই, সামনে দুইটা, তিন, মাশাআল্লাহ চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার।
এক দুই।
হালিম ভাই দুই টানে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
জি ভাই, এটা দুই টানে দুধ বিশ লিটার গ্যারান্টি।
বিশ কেজি গ্যারান্টি, সকালে তেরো চোদ্দ, বিকালে ছয় সাত, মোট বিশটা।
জি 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 ভাই, একবারে বিশটা গ্যারান্টি, জোড়া নিলে পঁয়ত্রিশ গ্যারান্টি।
সিঙ্গেলেও বিশটা গ্যারান্টি, জোড়ায় নিলে পঁয়ত্রিশটা গ্যারান্টি। সিঙ্গেলের দাম কত?
সিঙ্গেলে কোনো দর্শক ভাই যদি নেয় এটার দাম দুই লক্ষ তিরিশ হাজার একদম,
দুইশো তিরিশ এক দাম, কথা বলার সুযোগ নাই।
একদম কোনো রকম সুযোগ নেই।
তাহলে জোড়ার দাম আসে কত? একটা পঁচাশি, একটা তিরিশ, জোড়ায় দাম আসে চারশো পনেরো।
একটা তিরিশ। জি ভাই, জি ভাই,
আপনি বলছিলেন যে জোড়া নিলে লাভ করবো পাঁচ হাজার, তাহলে আমরা বুঝবো কিভাবে পাঁচ হাজার লাভ করছেন?
জি ভাই,
এখানে তো জোড়া একটা ডিসকাউন্ট দেওয়ার কথা, আপনার ছাড় দেওয়ার কথা।
অবশ্যই।
কত টাকা ছাড় আসবে জোড়া নিলে? দুধ পঁয়ত্রিশটা,
জোড়া যদি জোড়া যদি নেয় কোনো ভাই, জোড়া গরুর দাম লাগবে চার লক্ষ টাকা, পনেরো হাজার বাদ, পাঁচ হাজার।
হুম, পনেরো হাজার টাকাই বাদ। এই জোড়ায় লাভ হয়েছে তাহলে পাঁচ হাজার। আপনার কি পঁচানব্বই কেনা?
জি না ভাই, বিরানব্বই হাজার পরে না।
সত্যি বলেন। তাহলে আট হাজার যে হলো, তাহলে ভাঙতিটুকু বাদ,
আচ্ছা যান, জবান দিছি পাঁচ হাজার, পাঁচ হাজারই সপ্তানব্বই, তিন লাখ সপ্তানব্বই হাজার।
কত টাকা তাহলে? তিনশো সপ্তানব্বই জোড়ার দাম।
জি, জোড়ার দাম পঁয়ত্রিশ লিটার।
দুধ বাটা গ্যারান্টি পঁয়ত্রিশ কেজি। পঁচানব্বই করে দিলে ঠকা হয়।
না ভাই, পাঁচ হাজার টাকা দুইটা করে যদি লাভ না করি তাহলে ফেরে কিছু মানে আবার রাখাল খরচও দিতে দিতে পারবো না, মানে এটা নতুন বছরের ছাড়
আচ্ছা ভাইও চুরি করে খেতে হবে, সেটাই বলতেছি, চুরি করে খেতে হবে। আচ্ছা, তাছাড়া তো এরকম ভাবে বিক্রি হয় না।
না, অসম্ভব।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন,
আমার phone number zero one seven five four zero eight five nine one two.
এটাতেই মহর্ষে আছে।
জি জি ইনশাল্লাহ।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বারে বারেই বলি, আমার খামারে আসুক, সরাসরি দেখে নিক।
এটা হচ্ছে মেইন কথা, এভাবে কিনলে তো ক্ষতিগ্রস্ত হবে না।
জি না, ক্ষতিগ্রস্ত হবে না ইনশাল্লাহ।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।